হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে, শুভ দুপুরের শুভেচ্ছা জানাই। সকালে কি করছো? অবশ্যই নিশ্চয়ই তোমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আমার এখনও হয়নি। যাই হোক, গতকালকের ভিডিও, স্নান টান করে নিয়েছি, তখন বাজে প্রায় একটা। আমার ছেলে এসেই মাত্র ঘুমিয়ে পড়েছে, কোনো খাওয়া নেই দাওয়া নেই, মানে স্নানটা করেই যা হোক করে ঘুমিয়ে পড়েছে, ও খায়নি। তখন দেখো সাড়ে তিনটা বাজে, আমি স্নান করে উঠলাম সাড়ে তিনটা বাজে, লেট হয়ে গেছে অনেকটাই। লাঞ্চ সেরে নিলাম, সেরে নিয়ে পেঁপে কেটে রেখেছিলাম, পেঁপেটা খাচ্ছিলাম। পেঁপেটা একটু শক্ত ছিল কিন্তু মিষ্টি ছিল, সেই জন্যই খেয়ে নিলাম। ছেলের জন্য ভাত, বেগুন ভাজা, সাথে ডাল, আর কী ছিল কী ছিল এঁচোড়ের তরকারি ছিল। দারুণ করেছিল এঁচোড়ের তরকারিটা, পুরো মাংসের মতো রান্না করেছিল রান্নার দিদি। যাই হোক, আর এই যে ছিল দেখো ডাঁটা দিয়ে কুমড়ো আলু দিয়ে তরকারি, টিফিনে ছিল এটা। তো আমার লাঞ্চ করার পরে ভিডিওটা করছিলাম, পেঁপে খেতে এসেই ভিডিওটা করছিলাম, কারণ ছেলে কিছু খায়নি, খাবারগুলো অনেক বেলা হয়ে গেছে, নষ্ট হয়ে যেতে পারে সকালের রান্না। তো সেই জন্য ছেলেকে ডেকে তুলে তখন প্রায় সাড়ে চারটে বাজে, তাড়াহুড়ো করে খাওয়ালাম, কারণ পাঁচটায় আন্টি আসবে। ওকে খাইয়ে দাইয়ে একদম রেডি করে রেখে দিয়ে আমি গেলাম ছাদে। বিকেলবেলায় ছাদের ওয়েদারটা দারুণ লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে, আর গরমটা খুব বেশি লাগছিল না, জানি না কেন খুব বেশি গরম আমার লাগছে না। তো ছাদে গেলাম, গিয়ে গাছগুলোর একটু যত্ন করতে হবে, সময় পাচ্ছি না কয়েকদিন ধরে, একদম সময় পাচ্ছি না। অনেক দিন পরে আমি গাছের যত্ন করতে চলে গেছি। তো দেখো এই যে গাছের সার বানিয়েছি, সবজি পচা জল, যত রকম সবজি সেগুলোকে পচিয়েছি, প্রায় এক মাস হয়ে গেছে, সেই জলটাই গাছে দেব। আর এই যে তুলসী গাছ, এই তুলসী গাছটা ঠাকুর ঘরের সামনে রাখা, পুজো দেওয়া হয়। তো তুলসী গাছের মঞ্জুরিগুলো আর শুকনো ডালগুলো কেটে দিলাম। ওগুলো কাটলে গাছ একটু হালকা হয়। যে কোনো গাছের শুকনো ডাল, এক্সট্রা অতিরিক্ত ডাল যদি কেটে দিই, সেইটার জন্য কিন্তু গাছ অনেকটা রিল্যাক্স ফিল করে। তো সেই জন্য আমি অনেক গাছের ডালপালা প্রচুর ছাঁটলাম, কেটে দিলাম। এটা একটা লেবু গাছ, তবে কি লেবু জানি না, অনেক বছর, ছয় সাত বছর বয়স হয়ে গেছে গাছটা, আরও বেশি হবে কম না। তো লেবু গাছটার সমস্ত ডাল ছাট ছেটে দিলাম, ওপরে কিছু ডাল রেখে দিয়েছি। আর দেখো এত ডাল হয়েছে, আরও আছে, সেগুলো আর তোমাদের দেখালাম না, অনেক ডাল ছিল। এবার দেখো সবজি পচা জল থেকে আমি কিছুটা জল, প্রায় দুই তিন মগ জল আমি আর একটা বালতিতে নিলাম, এবং তার সঙ্গে আমি নর্মাল জল, ঠান্ডা জল, সেই জলটা মেশালাম, মানে পরিষ্কার জলের সাথে এই জলটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে একদম পাতলা করে নেব, নিয়ে সেই জলটাই গাছের গোড়ায় দেবো। কখনোই আমরা ওই মোটা জলটা, মানে একদম ডাইরেক্ট সবজি পচা জলটা দেবো না। সবজি পচা জলের সাথে অবশ্যই জল মিশিয়ে নেবো। দেখো আমি পুরো ফুল বালতি করে নিলাম।
এই জলটা একদম পাতলা হয়ে গেল, সেই জলটাই গাছের গোড়ায় দেবো। এই যে এইভাবে টবটাকে খোসাতে হবে, টবের মাটিটাকে আগে খোসাতে হবে, তারপরেই কিন্তু জলটা দিতে হবে। এই জলটা কিন্তু হরলিক্সের কাজ করে, গাছের হরলিক্স। যাই হোক, এদের একদম দারুণ একটা খাবার। আমি অনেক দিন পরেই দিচ্ছি, সত্যি অনেক দিন গাছের যত্ন নিতে পারি না, সেই জন্য ফুলটাও অনেক কমে গেছে। যত্ন নিলে তবেই তো ভালো ফুল পাওয়া যায়, তাই না বলো? তো প্রায় চল্লিশটা মতো টব আমি খুশিয়ে জল দিয়েছি, প্রচণ্ড কষ্ট হয়েছে, হাতে ব্যথা হয়ে গেছে, হাতের পাঞ্জাটা পুরো ব্যথা, সারা রাত ব্যথায় কষ্ট পেয়েছি। গাছে জল দিয়ে সন্ধ্যা দিয়ে ছেলের টিউশন পড়া হয়ে গেছে, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। পার্লারে গেলাম আমি, আর ছেলে গেল সেলুনে, পাশাপাশি দুটো ফ্যামিলি সেলুন ওটা। তো দেখো এখনও সাজানো আছে আমাদের মসজিদটার চারিদিকে পুরো লাইটিং। এইটা আমার পার্লার আর পাশেরটা ছেলের সেলুন। তো আমার পার্লারে আমি জাস্ট ভ্রুটা প্ল্যাক করলাম, অনেকদিন পর আইব্রো প্ল্যাক করলাম। আর ছেলে এই যে সেলুনটা দেখো, আমার ছেলের বিশাল ব্যাপার এখন। যাই হোক, ওর সেলুনটা বেশ সুন্দর সাজানো গোছানো, ফ্যামিলি সেলুন, পাশেরটা লেডিস, পাশেরটা তার পাশেরটা জেন্টস। এই যে অ্যারিস্টোক্রেট সেলুন, খুব ভালো, সেলুনটাও খুব ভালো, আর খুব ভালো হেয়ার কাটিং করে। তো ওখানে আমার ছেলে হেয়ার কাট করে, সেটারই একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। ও খুব ছোটো থেকেই এখানে আসে, তবে এই সেলুনটা মডিফাই করা হয়েছে নতুন করে, কয়েক মাস হচ্ছে। আমার ছেলে ছোটোবেলায় প্রচণ্ড কান্না করতো চুল কাটতে গিয়ে, জানো, প্রচণ্ড কান্না করতো। তো ছেলেকে চিপস কিনে দিলাম, কি ওটা আলু ভাজা টাইপের একটা ফ্রেঞ্চ ফ্রাই টাইপের, হালকা ভীষণ সুন্দর খেতে। আর আমি খেলাম আইসক্রিম, অনেক দিন পরে কিন্তু আমি আইসক্রিম খেলাম। আজ এই ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.